বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি সপ্তাহখানেক, কারণ আমার বেবিদের খুব জ্বর ছিল, তাই তো এটার জন্য খুবই দুঃখিত। সবাই প্লিজ রাগ করবেন না। তো চলুন আজকে আমার সংসারের খুঁটিনাটি কিছু কাজ দেখাই এবং কি আমার ব্যবসার কিছু ডিজাইন দেখাবো, যেগুলো আজকে আমি ডেলিভারি দিব, সেই ডিজাইনগুলো চলে যাবে আজকের, মানে ডেলিভারির জন্য রেডি করে ফেলছে আর কি সেগুলো। তার মধ্যে আমার বাসায় মুরগি ছিল, আমি মনে হয় একটা ভিডিওতে দেখানো হয়েছে যে আমার দেশি মুরগি পালি। আমি আসলে একটু গ্রামের ভিতরে থাকি ওই কারণে। তো এই যে মুরগি, দেশি মুরগি রান্না করতেছি আর করলা ভাজি করতেছি একটু, আসলে গরিব মানুষের খানা যেটা হয় আর কি খাবারগুলা। তো সামান্য শর্টকাটে রান্না। এই যে দেখুন খুব সুন্দর একটা মুরগি আমার, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তবে দশটা ডিম বসাইছিলাম হোমের মধ্যে, তবে দশটা থেকে চার মাত্র ছয়টা ডিম ফুটছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে আল্লাহর কাছে শুক্রিয়া সবাই। এই দেখুন এটার একটু পায়ের সমস্যা, এটা ওই যে বলে না প্রতিবন্ধী, সম্ভবত এটা এরকম। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট বাবুগুলার জন্য, ঠিক আছে? আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করে দিবেন, আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে আমি নতুন যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখুন দেশি মুরগি রান্না করতেছি, তো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমি তেমন রান্না ভালো পারি না, যা পাই আর কি যেভাবে নিজেরা খাই। তো দেখো আমাদের এতদিন আসলে লাইন গ্যাস ছিল, তো আমাদের গ্যাস লাইনটা কেটে দেওয়া হয়েছে, ওই কারণে এবার সিলিন্ডার ব্যবহার করতে হয়। তো যেটা হয় আর কি, সিলিন্ডার ব্যবহার করলে কত হিসাব কত কিছু, তাই না? হিসাব করে করে সব কিছু করতে হয়, তারপরে কিছু করার নেই, অবশ্যই সব কিছু তো খাবার খেতেই হবে, তাই না? তো দেখুন বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। আমি একটু টমেটো দিয়ে দিলাম, কারণ আমার টমেটো মুরগি বা গরু গোস্তর মধ্যে যেটাই হোক আমার একটু টমেটো দিলে আমার অনেক ভালো লাগে, মানে একটু টক টক লাগে ওই রান্নাটা মানে খেতে আর কি, খাবারটা অনেক ভালো লাগে আমার। তো কার থেকে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে তিতা করলা ভাজি করলাম, সাথে একটা আলু দিয়েছি। তিতা করলা কে কে খান না অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে আসলে আমার অনেক ভালো লাগে, পড়তে ভালো লাগে আর কি। এই যে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ মুনতাহার আপু খুব পছন্দ করে ঝোল দিয়ে আলু দিয়ে, মানে দেশি মুরগি বা গরু গোস্ত এরকম রান্না করলেও পছন্দ করে আর কি। এই যে আমার গরু গোস্ত রান্না শেষ।
ঠিক আছে। তো এখানে ভাত রান্না করে ফেলছি আগে, তো একটু তিতা করলা ভাজি আর এখানে এই মুরগির মাংস। আলহামদুলিল্লাহ আজকের খাবার দুপুরের খাবার এতটুকুই। তো রান্নাটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর সাথে আপনাদের মূল্যবান মতন মতটা অবশ্যই জানাবেন। যদি আমার চ্যানেলটাকে, আমি আবারও বলছি, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তবে সবচেয়ে বড় কথা, আজকে এমন একটা কাজ হয়েছে যে আমি প্রথম আমার নিজের পার্সেল ডেলিভারি করতে গেলাম অনেক দূরে, আমাদের কুমিল্লা যারা আছে ওনারা চিনবে, প্রায় চান্দিনা মানে ইলিয়টগঞ্জ থেকে চান্দিনা আমি ডেলিভারি করতে গেলাম। তো এবার আমি নিজে ডেলিভারি ম্যান হয়ে গেলাম। আসলে আপুর একটা বিয়ের প্রোগ্রাম ছিল, তো বিয়ের প্রোগ্রামে আপুর খুব তাড়া ছিল ওই ড্রেসগুলা মানে দেওয়ার জন্য আর কি, আপুর ড্রেসগুলা। তো এখন কি করব, কিছু করার ছিল না, তাই আমি ড্রেসগুলা রেডি করতে মানে আপুর ড্রেসগুলো দেওয়ার জন্য আমি রেডি করে ফেললাম আর কি। তো যাই হোক, দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। দেখুন অনেক মানে একটা হাতের কাজের মধ্যে, আর একটা হয়েছে লাল থ্রি পিস। এটা তো মাশাআল্লাহ প্রথমে সবাই একটু দেখে নিছেন, এটা এত সুন্দর ছিল মানে বাস্তবে কি বলবো আর, অনেক সুন্দর ছিল ড্রেসগুলা। তো আপু অনেক খুশি হয়েছে, আপু বলতেছে আপু আমিও এই প্রথম কোনো নিজে মানে কাজ করে এরকম কোনো উদ্যোক্তা বা কোনো ব্যবসায়িক যেটাই বলি আর কি আমরা, এই প্রথম নিজের পার্সেল নিজে দিয়ে গেছে যে আমার এই প্রথম, আমি অনেকবার অনলাইন থেকে পার্সেল আনছি, মানে আপু বলতেছে। আমি বলছি হ্যাঁ আপু আমারও এই প্রথম, কিন্তু কিছু করার নাই, আপনার অনুষ্ঠানটা ইয়া করার জন্য অবশ্যই আমার ইয়ে করতে হবে এই আর কি। তো মাশাআল্লাহ সব মিলিয়ে আমার তো এই ড্রেসগুলো আপনারা সবারই পরিচিত খুবই। এটা হচ্ছে দুটো কুশি কাটার ড্রেস ছিল, একটা ছোটো বেবির একটা বড়, আসলে খুলে দেখাইলাম না আর, যেহেতু একই ডিজাইন আর কি দেখাবো তাই। আর বিশেষ করে আমার তেমন ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমার অর্ডার আলহামদুলিল্লাহ প্রতিদিন থাকে। হ্যাঁ, একদিন প্রত্যেক দিন ডেলিভারি না দিলেও একদিন দুদিন পর আমি অবশ্যই ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো ওই ক্ষেত্রে আমার প্রায় একই ডিজাইন পড়ে যায়, আমি ওই জন্য আপনাদেরকে দিতে মানে দেখাইতে পারি না আর কি, ভিডিও করতে পারি না আপনাদের জন্য। নতুন কিছু হলে করতে চেষ্টা করি অবশ্যই। এই যে এটাও কুশি কাটা, আমি প্রত্যেকটা ডিজাইনের আমি কিন্তু আমার প্রত্যেকটা ডিজাইনটা আমি প্রত্যেকটা ডিজাইনের ছবিগুলো কিন্তু অবশ্যই দিয়ে রাখি, ঠিক আছে। এইটা দেখুন, এটা আরেকটা মাশাআল্লাহ, এই ড্রেসটাও কিন্তু সবারই পরিচিত আমার চ্যানেলে বা আমার পেজে। তো ও আরেকটা কথা, যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই, প্লিজ আমার ফেসবুক ফলো পেজটাকে ফলো করে রাখবেন, লাইক করে দিবেন, ঠিক আছে। আমার ফেসবুক লিঙ্কটা অবশ্যই আমি প্রথম কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আপনারা যদি বেবি ড্রেস অর্ডার করতে চান অবশ্যই নিতে পারবেন, পাইকারি ও খুচরা দুটোই আমি দিয়ে থাকি, ঠিক আছে। অবশ্যই পাইকারি হলে পনেরো থেকে এক মাস আগে মানে অর্ডার কনফার্ম করতে হবে। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমি সুতি বয়েল কাপড় দিয়ে কাজ করি।
তো আপনারা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত। এটা হচ্ছে টু পিস ছিল, তবে ওই কাস্টমার বলছিল আপু যে একটা ওড়না দিয়ে দিতে। তো এই যে ফাইনাল লুকটা। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।